দেখেন মগটা দেখেন, সবই তো সুন্দর আপু।
কি সুন্দর। হুম।
এই মগগুলো 6টা আছে, এই অরিজিনাল কালার আর এবং এখানে লেখা, এই যে আসলে লেখাটা দেখা যায়,
এটা স্পেনের। কি দেখাবে?
এই মেড ইন স্পেন দেখা যাচ্ছে।
এটা তো একদম স্টিকার লাগানো, মেড ইন স্পেন।
হ্যাঁ, স্টিকার লাগানো স্পেন, দেখছেন?
হ্যাঁ।
এই দেখেন মেড ইন কোরিয়া দেখেন।
এটা আবার কোরিয়ান,
হ্যাঁ, মেড ইন ইতালি।
ইটালি।
মাল কিনতে তো হবে না, মাল কিনতে হবে। এই এটা হচ্ছে ভিয়েতনামের, ঠিক আছে?
হুম।
এটা বড় সাইজ, এটা ফাইবার, অনেক পুরান কেবলের এই যে এসএস এর 24 ঘন্টা গরম থাকবে এটা, মানে এক জোড়া, এটা সিরামিক্সের।
আচ্ছা,
আপনি হাত দিয়ে দেখেন,
এখানে যে জুতা আছে এগুলো সব হলো 1000 টাকা করে।
1000 টাকা, 1500, 1500, 1000।
আচ্ছা, এটা
আর এই ক্রিস্টালের এটা আপনি একটা হাত দিয়ে দেখেন, এটা 2000। এটা কোরিয়ান মাটি,
হুম।
এই কোরিয়ান, এটা পিতল আর সেগুন কাঠ, এটা পড়বে 3000 টাকা। আর এই যে ফ্রান্সের বড় 2000। তারপরে আপনারা আসেন এবার এই কাপগুলা, তারপরে ফ্রান্সের ফালুদা লাচ্ছি গ্লাস, জুস গ্লাস 6টা আছে, তিনটা, একটা তিনটা, তিনটা যে যাই নিবে মাংসতে মাছের সব জায়গায় দিতে পারবেন, তোমার 500 করে।
হুম। হুম।
এই যে হাফের ইয়ার মতো, হাফের ইয়ার মতো, এই যে 400 করে।
হুম।
মেড ইন ফ্রান্স বিফ জুসটা আপনার 500, এটা এগুলো ওয়াশ করার জন্য 1500।
হুম।
তারপরে এটা আছে ভিয়েতনামের, এটা বলবে যে আপনার ফিক্স স্টিলের টাকা 1500। দেখছেন এই যে গয়না বক্স, এটা এটাও কমাইতে পারতেছি না।
হুম।
এই যে ডিজিটাল, এটার দাম পড়বে একটা ভিয়েতনামের, এই যে অরিজিনাল চামড়া। আর এটা হচ্ছে মেড ইন ইতালি। এই শুধু উল্টা আছে, হ্যাঁ উল্টা পড়বে 5000। এটা হচ্ছে যে আপনার অরিজিনাল কার্বনের, হ্যাঁ এই একটু দেখাই দিন সামনে।
হুম।
এটা সিঙ্গাপুর, শিপটা সিঙ্গাপুর, ঠিক আছে, কমাই দিলাম 100। আর চামচগুলো 300। ফ্রান্সের গ্লাস আছে, অরিজিনাল ফ্রান্স লেখা আছে এখানে 12টা। আর কেটলি আছে লন্ডনের, মগ একটা কাপ 500, মোম রাখার জন্য।
হুম।
এটাও জাপানি, এটা পড়বে 1500। সেগুন গয়না বক্স দেখছেন, একটা দুইটা তিনটা, এটাও দাম। এগুলো মানুষের সাথে এভাবে ফিটিং। ডিভিডি, ঠিক আছে, এটা প্যান্টটা ফিন্ডি বাটি 100 করে, জার্মানি লেখা দেখে নিতে বলি। চাইনাটা ব্যবহার করতে পারে, একদম মিডিয়াম সাইজটা, ওটা পড়বে 1500। হাই সাইজ এটা পড়বে 2000, এটা পড়বে স্টিলের আছে অরিজিনাল একদম। এই তারপরে রাইস কুকার আছে 3000 টাকা, 300। অল পারপাস সব জায়গায় লাগাইতে পারবেন। ছোটটা 1500, তাতে আর একদম ছোট গুলো 1000। ফাইবারের পেজ যেটা আছে আপু, এটা 500, অরিজিনাল ফাইবার জাপানি সব আছে এখানে, এগুলো পুরো 1500 করে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের ও বিভিন্ন দোকানের বাছাই করা কিছু মালামালের উপর নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে আছি এ দোকানটি হলো মেসার্স শতরূপা আয়রন মার্ট, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের উত্তর পূর্ব পাশে ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত। দোকানে আবারও বেশ কিছু নতুন মালামাল আনা হয়েছে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের জানিয়ে দিই, ভিডিওতে যে দামটা বলা হচ্ছে এই দামটা কিন্তু ফিক্সড না, আপনারা প্রতিটি সামগ্রী দরদাম করে নিতে পারবেন।
তো চলুন আমরা শাহাবুদ্দিন ভাইয়ের কাছে চলে যাই আর ভাইয়ের কাছ থেকে জেনে নিই দোকানে কি ধরনের মালামাল রয়েছে আর উনি সেগুলোর দাম কেমন যাচ্ছেন।
আসলে একটু জিজ্ঞাসা, এই কম্বল পাবে না এগুলো আমি দেখছিলাম এটা
হুম।
এটা এটা হচ্ছে যে 7 আর 6।
আচ্ছা,
আর এটা আপনার 1 সেকেন্ডের জন্য ব্যবহার করেন। দেখেন একটু দেখা দিন, ধরো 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 ধরো।
কি দেখাবে?
এই মেড ইন স্পেন লেখা আছে।
ও, স্পেন লেখা।
হ্যাঁ, মেড ইন স্পেন, এই কোথায় করে লেখা আছে দেখছেন?
হুম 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 হুম।
একটু দেখেন, জুম করে নাহলে বুঝবেন না।
এই যে কাটা কাটা করে লেখা, জানি না বুঝতে পারবে কিনা, আমি বুঝতে পারছি।
হ্যাঁ, মেড ইন স্পেন।
এই যে এই যে এই যে এই যে।
এই যে এখন ধরা যাবে।
হ্যাঁ, আচ্ছা, স্পেন লেখা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরে দেখাইতে পারে, এটা কোথায় করে লেখা আছে।
হ্যাঁ, সেটাই।
এটার দাম পড়বে আপনার 9000 টাকা।
আচ্ছা, দাম চাইলো আর কি।
9000। হ্যাঁ, অসুবিধা নেই। আর একটা কালার আছে এটা,
এগুলো সব আপনারা দরদাম করে নিতে পারবেন।
এগুলো একদম ইনটেক, শিবের এগুলো ইনটেক আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো যারা টানা ফাটা গুলো নিচে নিচে নিয়েছে, আমি এগুলো আনি। এই দেখছেন, দেখছেন কত?
ভাই বেছে বেছে নিয়ে আসছে আর কি।
হ্যাঁ, আমি নিয়ে আসছি।
হ্যাঁ,
এটাও পড়বে 9000 টাকা। এই যে আজকের লেখাটা দেখা যাচ্ছে, এই দেখো, এই এটা দেখা যাচ্ছে।
এটাও স্পেন, এটা আবার স্পষ্ট বোঝা যাচ্ছে। এটা তো একদম স্টিকার লাগানো, মেড ইন স্পেন।
হ্যাঁ, স্টিকার লাগানো এই দেখছেন লেখাটা, দেখো এটা পড়বে 9000 টাকা।
হ্যাঁ, লেখা আছে, লেখা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আলোচনার সঙ্গে একটু কম হবে।
হুম
আর ছেড়ে দাও, এটাও আপনার 7-8।
হুম
আসলে ধরো আপনার ধরো একদম ইয়ার লাগানো আছে, এদিকে কালারটা দেখুন, দেখছেন?
হুম।
এই দেখেন মেড ইন কোরিয়া দেখেন।
এটা আবার কোরিয়ান।
হ্যাঁ, মেড ইন কোরিয়া, এই মেড ইন কোরিয়া, একদম কোথায় করে লেখা আছে।
হ্যাঁ, কোরিয়া লেখা।
এটা পড়বে আপনার, এটা 9000 টাকা। 9000 টাকা।
উনি 9000 টাকা চাচ্ছে, কিন্তু এগুলো আপনারা সব দরদাম করে নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন। এবার টলিতে আসেন, এই ইতালি।
ইটালির না?
হ্যাঁ, এটা ইতালি। এটা আপনার ওই যে সিস্টেম, আপনার এই লক সিস্টেম, এই দেখছেন লক একটা সিস্টেম।
হুম হুম হুম।
আবার এটা কি এখানে একটা ইয়ে আছে,
ও, হুম হুম হুম।
কিছু রাখা টাকার জন্য এখানে বসানো। এটা পড়বে আপনার 13,000।
আচ্ছা।
এটা সেম, এটা ছোট, এটা পড়বে 12,000। সেম দুটোটা, এটা পড়বে 12,000।
হুম
তারপরে আবার আসলে দিকে মাল কিনতে তো হবে না, মাল শিখতে হবে। এই এটা হচ্ছে ভিয়েতনামের লেখা আছে, হ্যাঁ লেখা চাইলে আমি দেখা দিব।
হুম।
এটা পড়বে একদম ফিক্স 8000 টাকা।
আচ্ছা।
এটা ফাইবার, লক টক হেভি ফাইবার। আর এটা একটু বড় সাইজ, ঠিক আছে?
হুম।
এটা বড় সাইজ, এটা ফাইবার, দেখছেন? এটা পড়বে আপনার 10,000 টাকা।
হুম।
আর সেই ছোটটা এটা পড়বে আপনার 7,000 টাকা।
এটা হুম।
7,000 টাকা, 7,000 টাকা। এবার আসেন এই যে শোপিস এগুলো আছে।
আগে মগটা দেখি, মগটা তো হ্যাপি সুন্দর।
আচ্ছা মগটা দেখেন, মগটা দেখেন, সবই তো সুন্দর আপু।
হুম।
এই মগগুলো 6টা আছে, 6টা আছে।
হুম।
এগুলো যদি কেউ নিতে চায় 6টা, এক একটা আপনার 700 করে পড়বে।
হুম।
সেল বসে আগের গুলো চলে গেছে, এগুলো নতুন আবার আসছে। 700 করে পিস পড়বে অরিজিনাল লন্ডনে।
আচ্ছা।
আর এই বিড়াল সেট এক সেট পড়বে 3000, মানে এক জোড়া, এটা সিরামিক সেট, আপনি হাত দিয়ে দেখেন Ceramic set.
আচ্ছা। হুম। সাউন্ডে বোঝা যাচ্ছে সেরামিক।
হ্যাঁ, এটা পড়বে জোড়া 3000।
আচ্ছা।
তারপর আপনার এই মগটা পড়বে আপনার 2500, ফ্রান্সের কিবোর্ড।
আচ্ছা।
তারপর এক্সট্রাটা 1500, 1500।
অ্যাস্ট্রেটা? আচ্ছা।
তারপরে ফয়েল গুলো 500 করে।
হুম।
আর ডলফিন এই সেগুন কাটার মাছটা পড়বে আপনার 2000 টাকা।
হুম।
ওই এক্সট্রা দুইটা পড়বে আপনার 1500 টাকা।
হুম।
আর ওই যে লবণ টবণ সিঁড়ি ইয়ে করার জন্য সেগুন কাঠের এই ছিদ্র আছে দিকে 500 করে।
হুম।
আর এই এক্সট্রাটা 1000, 1000।
এটা এটা
আর এই ক্রিস্টালের একটা আপনার হাত দিলে দেখেন, এটা 2000 টাকা।
এগুলো তো খুব সুন্দর, অন্যরকম একটা ইয়ে, আনকমন।
সুন্দর, হ্যাঁ, 2000 টাকা। হ্যাঁ, আপনি ওই দিকে রাখো। তারপরে আপনার এই এটা পড়বে 2000। আর ওই যে সেগুন কাঠের কলম রাখার এটা পড়বে 1000।
হুম।
তারপরে এই পানির হোল্ডার পড়বে 1500 সেগুন কাঠের।
হুম।
আর ফাইবার কোরিয়ান মাটি,
হুম।
এই কোরিয়ান, এগুলো পড়বে 700 করে। এগুলো আর নাই, এগুলো আছে। আর এগুলো 6টা আছে, হ্যাঁ, 700 করে একটা, মেড ইন ইতালি।
হুম।
তারপরে এই 24টা, এটা পিতল আর সেগুন কাঠ, এটা পড়বে 3.5। এটা ওয়ালের সাথে রাখতে পারবে, নিজেই আছে। তারপরে এক্সট্রাগুলো 1000 করে। আর এই যে হরিণ সিং পিতলের, এই যে পিতল হরিণ সিং 3000 টাকা। তারপরে শোপিস, এটাও পিতলের, এটা পড়বে 3000 টাকা। তারপরে এই যে মেজারমেন্ট গ্লাস 2000 টাকা, পানির মগ 1500 টাকা। আর এই যে ফ্রান্সের বাটিটা দেখছেন, হ্যাঁ, ফ্রান্সের বাটিটা একদম 1500, 1500।
এই পাশে আনেন। হ্যাঁ, বলেন। হুম।
তারপরে এক্সট্রাগুলো আপু ছোটটা 1500, বড়টা 2000। তারপরে আপনারা আসেন এবার এই কাপগুলো, এই কাপগুলো 6টা আছে 2000 টাকা। এই এক্সট্রাগুলো সিগারেটের 300।
হুম।
তারপরে ফ্রান্সের ফালুদা লাচ্ছি গ্লাস, জুস গ্লাস 6টা আছে 3000 টাকা। তারপরে এই সেটটা আপু একটু কমাই দিচ্ছি, 2000 টাকা করে দিয়ে দেবো।
হুম। হুম।
2500 টাকা রেট ছিল, এখন বর্তমানে 2000 টাকা, তিনটা ক্রিস্টাল।
হুম।
তারপরে এই একটা, এই একটা, এই একটা, তিনটা, তিনটা যে যাই নেবে না 300 করে।
হুম। আচ্ছা।
তারপরে এই কাঠের এই যে মোমের ইয়েটা সেগুন কাঠের, এটা একটা 1500 করে। তারপরে টমেটো সস আপনি তরকারিতে, মাংসতে, মাছের সব জায়গায় দিতে পারবেন, তোমার 500 করে।
হুম।
তারপরে আপনার এই যে শোপিস সিরামিক্সের, এটাও ফ্রান্সের।
ও, যদি আনেন তো সামনে দেখি।
হ্যাঁ, এটাও ফ্রান্সের।
মাছির আষ্টের মতো।
হ্যাঁ, মাছের ইয়া তো, এই যে হাফের ইয়ার মতো, হাফের ইয়ার মতো।
হুম।
এখানে রেট লেখা আছে, আমি এটা দেখাচ্ছি না। আমার রেট হলো আপনার এই দুটোটা যদি নেই, এই ওটা এখানে রেট আপু, বাইরে রেট। এখানে যদি দুটোটা কেউ নেই একদম ফিক্স 3000 টাকা পড়বে। তারপরে আপনার জেল চুলের জন্য এই যে 400 করে, মেড ইন ফ্রান্সের।
হুম।
তারপরে এই আচারটা আপু 500 আমেরিকান।
হুম।
এই শসাটা 300, এই বিট জুসটা আপনার 500। এটা এগুলো আমি করবো। তারপরে আপনার এই যে দেখছেন এই অরিজিনাল কালার আর এবং এখানে লেখা আছে ফ্রান্সের। এগুলো আর বেশি নেই আপু, এই যে আপনার মেড ইন ফ্রান্স কোথায় করে লেখা আছে, আর বেশি নেই, আর 10-15টা আছে এক বক্স থেকে, আর এগুলো আছে।
হুম।
দিয়ে আপনি দূর থেকে আসছেন।
হুম।
এটা পড়বে একদম ফিক্স 2500 টাকা।
হুম।
হ্যাঁ, অরিজিনাল, একদম অরিজিনালটা।
দিল ছেলে মানুষের গন্ধ।
তারপরে এই যে আপু টাইলস এবং ফার্নিচার ওয়াশ করার জন্য 1500।
হুম।
তারপরে এটা আছে আপনার কমেট বেশি এবং কাপড় দিতে পারবেন, এটা 1000।
হুম।
তারপরে এবার আসেন, এটা হচ্ছে যে ভিয়েতনামের, এটা পড়বে যে আপনার ফিক্স 41 যদি 42 করতে পারবে 2000 টাকা। এটা 41 সাইজ, এটা ইটালিয়ান, এটা পড়বে যে আপনার 2500 টাকা। তারপরে এই বালতি সেটটা আপু 4000 টাকা, দুটো মিলে 4000।
হুম।
তারপরে এই গ্লাস লিটার বড়টা 5 লিটারে 1500 টাকা। তারপরে এই যে টুল বক্সটা আপু, এই টুল বক্সটা আপু 3000 টাকা, অরিজিনাল জাপানি 3000 টাকা। তারপরে জাপানি তাসের পিঠ, এই যে একদম অরিজিনাল তাসের পিঠ, এটা 300 টাকা করে জাপানি। তারপরে আপু এই যে জোসার, লেবু জোসার স্টিলের টাকা 1500 টাকা, 1500 টাকা।
হুম। হুম।
আর এই মাংস টাংস তাজা করার জন্য জাপানি, এই যে এটা বলবো 1200 টাকা। আর এই যে আপু গয়না বক্স সেগুন কাঠের, দেখছেন এই যে গয়না বক্স, এটা পাথর আছে, এখানে ডিজাইন আছে, এই এটা বলবো একদম ফিক্স 2500।
হুম। হুম।
আর এই যে অনেক হেলমেটটা যাচ্ছে না, এটা রেটও কমাতে পারতেছি না। এই যে ডিজিটাল, এটার দাম পড়বে একদম ফিক্স 4000, জাপানি প্যাকেট সহ দিয়ে দেবো। আর লেমন যে ওয়াশ, ডিশ ওয়াশ 400 করে। তারপরে এই বক্সটা আপনার 3000 টাকা স্টিলের, হ্যাঁ 3000।
এটা।
তারপরে এই যে জাপানি নেটগুলো 200 করে, 200 করে।
হুম।
আর এই যে ক্যাসিনো বক্স 4000 টাকা, গুটি সব আছে,
হুম।
ঠিক আছে, 4000 টাকা একদম বক্স সহ, একদম বক্স সহ একদম 4000 টাকা। আর এই জুতোটা পড়বে আপু বিয়ের দামে, এই যে অরিজিনাল চামড়া, ঠিক আছে, এটা 41 থেকে 42 হতে পারবে, এটা তো পড়বে 2000, 2000।
হুম।
তারপরে এই যে স্যান্ডেলটা থাইল্যান্ডে, এটা সাইজ হচ্ছে 43, এটা পড়বে 2000।
হুম।
আর এটা হচ্ছে মেড ইন ইতালি, এই আপু ইতালি, এই মেড ইন ইতালি দেখছেন লেখা মেড ইন ইতালি অরিজিনাল, এটা পড়বে 3000 টাকা।
হুম হুম
তারপরে এই স্যান্ডেল হলো মেড ইন জার্মান, এই যে মেড ইন জার্মান দেখছেন, জার্মান।
হুম
এটা হচ্ছে যে আপনার সাইজ হচ্ছে যে 42, এটা পড়বে 2000। আর এই কাঠের হ্যান্ডেলটা পড়বে 2000।
হুম
সিরামিক্সের দুইটা সাইড আছে ফ্রান্সের, 5000 টাকা। তারপরে আপনার ওই ডাইনিং টেবিলে পুরো রাখার জন্য আপু এই যে সেগুন কাঠের স্ট্যান্ডটা, এটা পড়বে 2000।
হুম হুম হুম
তারপরে জাপানি এই যে পিলার, এই যে জাপানি পিলার 400, আলো গাছ টাজো শোনার জন্য 400।
হুম হুম
তারপরে আবার আসেন এই যে পাইনিয়ার হুইল, অরিজিনাল পাইনিয়ার, এই যে দেখছেন পাইনিয়ার লেখা আছে এখানে।
হুম
এটা হচ্ছে যে আপনার 4000 সিরিজ, এটা শুধু হুইলটা আছে, হ্যাঁ হুইলটা পড়বে 5000। যারা চিনে ওনারা নিবে। আর আগের ভিডিওতে আপনার চলে গেছে, এগুলো আবার নতুন আসছে, আপনি মনে করেন না যে আবার মাল আগের গুলো নিয়ে বসে রয়েছি, ওইটা মনে রাখবেন না, এগুলো নাই, এটা নতুন।
হুম
এটা শিপটা হচ্ছে যে আপনার অরিজিনাল কার্বনের, হ্যাঁ এই একটু দেখাই দেন সামনে থেকে।
হুম
আর ওইটা দেখেন, দেখছেন লাগাতে পারে কবে, এই যে 5000 সিরিজ, এটা সিঙ্গাপুর, শিপটা সিঙ্গাপুর, ঠিক আছে।
হুম হুম হুম
এটা পড়বে যে 10,000, 10,000। বেলুনটা 1500, বেলুনটা 1500।
হুম
আর এই জাপানি নাইফ গুলো 500।
হুম
তারপরে এই স্ট্যান্ড গুলো 300 করে, কমাই দিলাম 100। আর চামচ গুলো 300। এই নাইফ গুলো হচ্ছে যে 100। লন্ডনের হাফ প্লেট আছে 300। টুথপিক বক্স আছে দুইটা 500।
হুম
এই সেটটা 1000, চারটা 1000।
হুম
এই যে স্যুপ মাংস যাই দেন ডাইনিং টেবিলে, এটা ছোট এটা পড়বে 700, আর এটা বড় এটা পড়বে 800।
হুম
আর ওই যে ছবি রাখার জন্য ফেরত পাশাপাশি সেগুন কাঠের অরিজিনাল একদম ইনটেক, এগুলো পড়বে 1000 করে।
হুম
তারপরে এই সিমটি গুলো 200-300 যাই যাই চাই এই 300 দিয়ে দিলে আমি দিয়ে দেবো। আর এই লন্ডনের চামচগুলো 300।
হুম
আর জাপানি স্টিলের 60 চামচগুলো আছে কিন্তু সেট, এটা পড়বে ডজন 1500 করে।
হুম।
এই ফ্লাওয়ারটা পড়বে 3000 টাকা সেগুন কাঠের, এটা। তারপরে এই ফ্লাওয়ারটা সেগুন কাঠের, এটা 3000 টাকা।
আবার বলেন, আবার বলেন। হুম
এই যে ফ্রান্সের গ্লাস আছে, অরিজিনাল ফ্রান্স লেখা আছে এখানে, 12টা 4000 টাকা। তারপরে এই যে জাপানি নাসার পিনিস স্যুপ বাটি, এই একটা পিনিস তিনটা আইটেম 300 করে, এখানে যে যা নিবে 300 করে। তারপরে এটা পড়বে 1500 ফ্লাওয়ারটা। ইতালির বাটি আছে সিরামিক্সের সাদা, এটা পড়বে 300। আর কেটলি আছে লন্ডনের 2500। তারপর আপনার এই যে একটা মগ একটা কাপ 500, মোম রাখার জন্য সেগুন কাঠের, হ্যাঁ একটা 1000 করে। তারপরে এই ডিশটা পড়বে আপু 2000 টাকা, জাপানি, এটাও জাপানি, এটা পড়বে 1500। সেগুন কাঠের একটা র্যাক আছে, এটা 1500, এটা পড়বে 2500, এটাও র্যাক।
হুম হুম
তারপরে আপনার এই ডিশগুলা পড়বে 500 করে।
হুম
তারপরে আবার আসেন এই যে গয়না বক্স দেখছেন আপু, এই গয়না বক্স দেখছেন, একটা দুইটা তিনটা করে, এটা পড়বে আপনার 2000 টাকা।
হুম
আর এই যে মাছ আসছে দুইটা, এগুলো হচ্ছে তামা, এটাও তামা, এগুলো ওয়ালের সাথে এভাবে ফিটিং হবে, দেখছেন লক আছে। এটা পড়বে 1500, এটা পড়বে 2000। এগুলো আমি রেট বলতেছি আপু, একটু রেট কমবে, এটা আপনি বলে দিন। তারপরে আপু এদিকে আসুন, ফিলিপসের ডিভিডি, ঠিক আছে, এটা প্যান্টা সহ আছে, এটা পড়বে আপনার ফিক্স 2000 টাকা। এটা হচ্ছে যে সনি, এই সনি, এটা পড়বে 2500 টাকা। তারপরে ডাক্তারের কিছুগুলো আছে আপনার, এগুলো পড়বে 500 করে। টিস্যু স্ট্যান্ড 300 টাকা, ফিন্নি বাটি 100 করে। আপনার তেলের দুইটা বক্স আছে 600 টাকা। এই সিরামিক্সের জগটা পড়বে 1000 টাকা। আর এবার আসেন অনেক পুরান টেবলের এই যে এসএস এর 24 ঘন্টা গরম থাকবে এটা, এটা জাপানি, একটু দেখাই দিচ্ছি আপনাকে, দেখছেন ভিতরে দেখেন, একদম 3000 করে পড়বে। এটাতে দুধ চা বলেন, গরম পানি বলেন, যেখানে ক্যারি করতে পারবেন। এগুলো অনেক পুরনো যেমন ইয়ে আছে, এখানে কম বেশি লেখা আছে, চার্জ দিলে ওনারা বুঝতে পারবে, মুখের কোনো কথা নেই। তারপরে আবার আসেন, এই এসটিগুলো 500 করে, এগুলো 300, ওইটাও 500। আর এই কোরিয়াটা পড়বে 2000 স্টিলের। তারপরে এগুলো পড়বে 2500 করে, জার্মানি, এই জার্মানি লেখা দেখে নিতে বলি, চাইনাটা না। তারপরে আপনার এটা আছে 1000 টাকা। তেল থেকে জিনিস নেওয়ার জন্য চামিচ স্টিলের 500 টাকা, সালাদ কাটা 300 টাকা, জাপানি নাইক্রো কোরানি 300 টাকা, ফাইবার বক্স কিছু রাখার জন্য বাসে 500 টাকা। তারপর আপনার এই যে কাটা চামিচ গেলে নেওয়ার জন্য বড় কিছু, এটা 200, চক স্টিক চারটা 100, পট কাটার মেশিন 500, ডাল কোটার ইয়ে আছে এসএস 300, তাদের বাটার নাইফ 100, এটা সেট সহ আছে, এরকম সেট সহ দিতে পারি, এরকম জাপানি লেখা আছে। তারপরে এই গামলাটা ছোটটা পড়বে আপনার 2000, বড়টা 3000, মেডিকেলের আইটেমটা 500, এই বোতলটা হচ্ছে 600। তারপর আপনার আবার আসেন নিচে, একটু নিচে যায়, ওই গামলা একদম বড়টা দেখছেন, একদম বিগ সাইজ, এটা 4000 টাকা।
হুম হুম
ভিতরে যেটা একদম সবাই ব্যবহার করতে পারে, একদম মিডিয়াম সাইজটা, ওটা পড়বে 1500।
হুম
তারপরে এই টিস্যু বক্স হোল্ডার ওয়ারের সাথে লাগাবেন 1000 করে, বলুন বড়টা 3000, ছোটটা 1200। তারপরে শপিং ব্যাগ আছে এদিকে বিভিন্ন সাইজের 30 টাকা করে রেট। তারপরে আপু এই যে গামলা এদিকে আছে 1000 করে, বাস্কেট আছে 500, ওই যে বয়া আছে আপু ওয়ারের সাথে লাগাইতে পারবেন, ওই যে বয়া লাল বয়া 500 করে।
হুম হুম
এই আছে একটু ইয়ে আছে কিছু রাখার জন্য, আইস টাইস, এটা পড়বে 2000, এটা পড়বে স্টিলের বক্সটা 1500, এটাও 1500, ওইটাও 1500। আর এই ফাইবারের ট্রে আছে অরিজিনাল একদম, এই 1000 করে। আর এই যে পুরন দেবনের কাপড় আছে এই যে 1500 করে। এই ডিস্কটা পড়বে আপু 1000 টাকা, বড় ডিস্ক ফাইবার মেলামেন। তারপরে রাইস কুকার আছে 3000 টাকা। ওদিকে একটা কর্নার ডাস্টবিন আছে, ওইটা 1500 টাকা।
হুম
তারপরে আবার আসেন এই ওই যে সুগন্ধি টাইলস ক্লিনার, যাইতে যেতে আর চারটা আছে 500 করে। গ্লাস ক্লিনার ইংল্যান্ডের 300, আমেরিকান হ্যান্ড স্যানিটাইজার, এই যে আমেরিকান হ্যান্ড স্যানিটাইজার 300।
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ।
অল পারপাস সব জায়গায় লাগাইতে পারবেন, চুলা, বেসিন, কমেট, আয়না 300 করে। আর বড়টা পড়বে, এটা অল পারপাসের মতো, এটা ক্লিনার, এটা পড়বে 400। এই যে সোফা ক্লিনার, এই যে সোফা ক্লিনার ফার্নিচার, এটা 400 জাপানি। এসি এবং ভিতরে বাইরে 500। তেল পোকার ওষুধ এক নম্বরটা 300।
হুম।
তারপরে আপনার ভাতের মাপ অরিজিনালটা, মানে আয়রন করার আগে দিয়ে রাখবে, তারপর আয়রন করবেন, 30 টাকা করে প্রতি পিস, আর বেশি না, 200 পিস আছে, আর 200 পিস আছে, বুঝছেন? ওই কাঠের হ্যাঙ্কার বড়গুলো আপু 200 করে, বড়গুলো 200।
এগুলো।
তারপর আপু এই ফাইবারের বড়গুলো, বড়টা 3000, ছোটটা 1500, তাতে আর একদম ছোটগুলো 1000। এই জিআই পিস গুলা মানে এসএস এগুলো আপনার 500 করে, হ্যাঙ্কার 100।
হুম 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 হুম।
তারপরে পানি দেওয়ার জন্য সাথে এগুলো 500। পিসি ফাইবারের ট্রে যেটা আছে আপু, এটা 500, অরিজিনাল ফাইবার জাপানি, এইটাও 500, 500 আপু।
বলেন। হুম
এই ফাইবারের ট্রেটা 500। তারপরে এই ব্রাশ গুলো পড়বে 300।
হুম।
আরো বেশি দুইটা এসএস ফাইভ আছে, এটা পড়বে আপনার 1000 টাকা দুইটা। তারপরে এই মেডিসিন বক্স আপু, 26 আর ডেট, রুই, ব্যান্ডেজ কেস সব আছে এখানে, এগুলো পড়বে 1500 করে। তারপরে এই বাসের গুলো আপু 1000 করে জাপানি।
হুম।
তারপরে আপু ওই জুতাগুলো এখানে যা আছে 41, 42, 43, হ্যাঁ 1000 করে,
এখানে যে জুতা আছে এগুলো সব হলো 1000 টাকা করে।
1000 করে 41 এবং 42, 43 আছে, স্ক্রিনশট দিয়ে রাখলে হবে, আমি দিয়ে দেবো।
আচ্ছা, এখানেও আছে।
এখানেও আছে 1000।
এগুলো হলো 1000, 1000, 1000।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।